হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমরা এক্ষেত্রে দেখো একটা simplification অঙ্কটা করব। এখানে কি দেওয়া আছে দেখো, টুয়েলভ প্লাস ফোর ভাগ টু, এরপরে প্লাস থ্রি মাইনাস টু। তো এই সিম্পলিফিকেশনের অঙ্কটা আমরা করব। তাহলে দেখো আমরা অঙ্কটা করতে গেলে আমাদের একটা রুলস আছে, যেটা হলো কি ডিএমএস। ডিএমএস একটা রুলস আছে, D M S S D M S, এই রুলটা ফলো করবো, ঠিক আছে। তাহলে ডিএমএস রুলটা ফলো করব। এখানে ডিএমএস, এখন ডি মানে কি, ডি মানে ডিভিশন, এম হলো কি, এম মানে মাল্টিপ্লিকেশন, আর এ মানে কি, এ হলো এডিশন, আর এস মানে সাবট্রাকশন। অর্থাৎ এক্ষেত্রে আমরা প্রথমত কাজ করব হলো ডিভিশনের কাজ, এরপর কাজ করব আমরা মাল্টিপ্লিকেশনের কাজ, এরপর কাজ করব আমরা এডিশনের কাজ, এরপর এরপর কাজ করব আমরা সাবট্রাকশনের কাজ, ঠিক আছে। তাহলে দেখো এক্ষেত্রে অঙ্কটা কত আছে দেখো, টুয়েলভ প্লাস ফোর ভাগ টু। তাহলে এক্ষেত্রে যেহেতু আমাকে ডি এর কাজ মানে ডিভিশনের কাজটা আগে করব, তাহলে ডি এর কাজটা আমি আগে করতে হলে ডিভিশনের কাজ করব, মানে ডি মানে কি ডিভিশন। তাহলে এক্ষেত্রে আমরা এটা লিখব ইকুয়াল টু টুয়েলভ প্লাস, এখানে দেখো টু দিয়ে আমরা যদি ভাগ করি টু ফোর যা ফোর, অর্থাৎ টু, অ্যান্সার কত আসবে two plus three minus two এটা। তাহলে এবার কি করব, এম, এম তো এখানে নেই, অর্থাৎ মাল্টিপ্লিকেশন এখানে নেই, এরপরে চলে যাব আমরা এডিশনের কাজ। এখন দেখো এডিশনের কাজ আমরা যেগুলো সামনে দিয়ে মানে কি প্লাস চিহ্ন আছে, আমরা এগুলোকে আমরা প্লাস করব। তাহলে দেখো এক্ষেত্রে টুয়েলভের আগে দিয়ে প্লাস চিহ্ন আছে, টু এর আগে আছে, থ্রি এর আগে আছে, তাহলে কী হবে এখানে টুয়েলভ, আচ্ছা টুয়েলভের সঙ্গে টু প্লাস করলে কত হবে, টুয়েলভের সঙ্গে টু প্লাস করলে হবে ফোরটিন, ফোরটিনের সঙ্গে থ্রি প্লাস করলে হবে সেভেন্টিন, তো seventeen minus two, seventeen minus two, হ্যাঁ তো সেভেন্টিন থেকে টু গেলে কত থাকে ফিফটিন, তো এটার আনসার হবে ফিফটিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো সিম্পলিফিকেশনের। আমরা এরকম যদি এই জাতীয় অঙ্ক থাকে তখন আমরা ডিএমএস এই রুলসটা ফলো করব। আর ডিএমএস মানে কি division, multiplication, addition and subtraction. তো ঠিক আছে, আজকের এই পর্যন্ত। আর এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। ধন্যবাদ সবাইকে।